আর এবার খেলার খবরের দিকে নজর রাখবো। কলকাতা টিভির খবরেই পড়ল শিলমোহর। কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ Abhishek Nayar জানিয়ে দিল নাইট ম্যানেজমেন্ট। কলকাতা টিভি আগে এই খবর সম্প্রচার করেছিল, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। 26 তারিখ কিন্তু এই খবর সম্প্রচার করা হয়েছিল, 26শে অক্টোবর, যে Abhishek Nayar হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ, এবং সেই খবরে এবার পড়ল শিলমোহর। নাইট ম্যানেজমেন্টের তরফে জানিয়ে দেওয়া হচ্ছে যে হেড কোচ হচ্ছেন Abhishek Nayar. আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য। গৌতম দা, কলকাতা টিভির খবরে বলা যেতে পারে শিলমোহর পড়লো, কারণ কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ Abhishek Nayar 26 তারিখ, 26শে অক্টোবর আমরা যে খবর বলেছিলাম যে Abhishek Nayar হতে পারে হেড কোচ, এবং সেই খবরেই কিন্তু আজ পড়লো শিলমোহর। নাইট ম্যানেজমেন্টের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে অভিষেক নায়ারই হচ্ছে হেড কোচ। আপনার প্রতিক্রিয়া?
তো অভিষেক নায়ারকে তো গত বছর থেকেই প্রসেসের মধ্যে ছিল। অভিষেক নায়ারকে গত বছরই যেভাবে ভারতীয় বোর্ড ছাঁটাই করার পর তার দুদিনের মধ্যে যেভাবে নাইট রাইডার্স নিয়ে এসেছিল, সেটা একেবারে এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি। কারণ ভারতীয় বোর্ড ছাঁটাই করছে তোমাকে, তারপর তুমি তাকে টিমের সঙ্গে যুক্ত করছো, এটা একেবারেই মানে প্রথম। কারণ যখনই তুমি যুক্ত করছো টিমের সঙ্গে, তার মানে তুমি কিন্তু বোর্ডের সঙ্গে এক হিসেবে পাঙ্গা নিয়ে নিচ্ছ যে বোর্ডের গৌতম গম্ভীর যাকে ছাঁটাই করেছে তাকে আমি নিয়ে এলাম। এবার নাইট রাইডার্স প্রথমে কিছু বিদেশি কোচের সন্ধান করেছিল, দেশি কোচেদের সঙ্গে কথা বলেছিল, কিন্তু Abhishek Nayar বেশ কিছুদিন ধরে টিমের সঙ্গে যুক্ত আছেন নাইট রাইডার্সের সঙ্গে, এবং তিনি পুরো ওই বম্বে থেকে স্কাউটিং এর কাজটা করেন। কাজেই এটা বলা যেতে পারে একটা ন্যাচারাল প্রোগ্রেশন, যেভাবে সাব এডিটর থেকে আস্তে আস্তে সিনিয়র সাব এডিটর, তারপরে চিফ সাব এডিটর, তারপরে news এডিটর, যেরকম খবরের কাগজে একটা পরে ধাপ পেরোয়, সেভাবেই Abhishek Nayar হেড কোচ হলেন। তিনি নাইট রাইডার্সের সঙ্গে বেশ কিছু বছর যুক্ত আছেন, তার টিমটা হয়তো বুঝতে সুবিধা হবে এবং সিইওর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো। শিরোমা।
অনেক ধন্যবাদ গৌতম দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের যুগ্ম সম্পাদক গৌতম ভট্টাচার্য। কলকাতা টিভির খবরে পড়ল শিলমোহর। কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ Abhishek Nayar. 26শে অক্টোবর এই খবর আমরা দেখিয়েছিলাম আপনাদের, এবং সেই খবরে এবার পড়ল শিলমোহর। কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ Abhishek Nayar জানিয়ে দিল night management. Abhishek Nayar Kolkata Knight রাইডার্সের নতুন হেড কোচ। কলকাতা টিভির খবরেই পড়ল শিলমোহর। 26শে অক্টোবর এই খবর আমরা দেখিয়েছিলাম আপনাদের, এবং সেই খবরই এবার সত্যি হলো। কলকাতা নাইট রাইডার্সের head coach Abhishek Nayar night ম্যানেজমেন্টের তরফেই কিন্তু আজ জানিয়ে দেওয়া হয়েছে।